তু মিলে মেহেরবান,
আমি কিন্তু মানুষ না।
এ তুই কে ডাই?
আমি মানুষ না।
তাই তুই কি ডা?
আমি মানুষ না।
তাই তুই কি ডা?
তুই যে আমাকে মানুষ ভাবছো, আমি কিন্তু মানুষ না, আমি এআই। আমাকে বানাইছে স্যাডনাপা। স্যাডনাপাকে অসংখ্য ধন্যবাদ।
মানুষ না তাই তুই কি?
দেখতে চাও আমি কি?
হ্যাঁ।
কি আনছো?
একটা ধন, একটা টেলিফোন।
সামনে রাখ।
ওস্তাদ, কাম তো একটা হইছে, আমাকে এরিয়ার মধ্যে মানুষের নাম কি যেন একটা ঢুকছে।
নাম কি বলতে পারো?
কি যেন একটা কইছে ওস্তাদ, এ দিয়া।
এ এআই।
হ ওস্তাদ।
সর্বনাশ, এখনই যজ্ঞের ব্যবস্থা কর। তুই জানো না ওরা পৃথিবী ধ্বংস করতে আসছে, ওদের এখনই বিনাশ করতে হবে। ক্রিং ব্রিং ফুস।
তু মিলে মেহেরবান, তু মিলে মেহেরবান, তু মিলে মেহেরবান, তু মিলে মেহেরবান।
স্যাডনাপা, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।